চট্টগ্রাম থেকে যাওয়ার আগে এটাই মনে হয় লাস্ট শপিং। মা মেয়ের জন্য একদম বস্তা ভরে শপিং করে নিলাম।
গাইস, আমরা কিন্তু রেডি
হ্যাঁ, আমরা যাব বাইরে, এক্ষুনি বের হব, এখন ওই 3টার মতন বাজে।
এই দুজনের জন্য কেনাকাটা করার জন্য।
হ্যাঁ, শীত যেহেতু চলে এসেছে, কেনাকাটা তো করা লাগবেই, বিশেষ করে বাচ্চাদের জন্য। প্রতি বছরই কেনাকাটা করতে হয় শীতের জন্য। দেখা যায় এই বছর যেটা কেনা হয় সামনে বছর আসতে আসতে আর ওইটা গায়ে হয় না। তো শ্রীমনের জন্য কেনাকাটা কমপ্লিট করে তারপর আমার জন্য দেখতেছিলাম, আমার জন্য এখানে টু পিস দেখলাম, তারপর টপস দেখলাম, সবই তো ভালো লাগে, ইচ্ছা তো করে একদম সব কিছুই নিয়ে বাসায় চলে যাই। তো যাই হোক, এখান থেকে ড্রেস নেওয়া হয়েছে। ইচ্ছা ছিল, খুব অনেক ইচ্ছা ছিল যে চট্টগ্রাম থেকে যখন চলে যাব তার আগে অনেক জায়গায় অনেক ঘোরাঘুরি করে তারপর যাব, কিন্তু কোথাও হয়তো হলো না ঘোরাঘুরি করা। ইচ্ছা থাকলেও দেখা যায় মানুষের সবসময় সব কিছু আসলে হয় না। আর এই যে তন্না বুড়ির তো মানে বাইরে আসলে কিছু না কিছু নিতেই হবে, মানে খেলনা তার চাই, না দিলে একদমই হবে না। তো কেনাকাটা কমপ্লিট, বাসায়ও চলে আসছি। বলা যায় বেশি ঘোরাঘুরি করিনি, খুব তাড়াতাড়ি কেনাকাটা করা হয়েছে, তাই না বলো?
হ্যাঁ, আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছি আমরা।
তুমি যাও মা, ওরকম দুষ্টুমি করো।
এই আমাদের ডাক্তার, এই ডাক্তার
এর জন্য শীতের জন্য সবর জন্য কেনাকাটা হয়েছে। এই যে একটা ভীষণ সুন্দর, একদম নেভি ব্লু, গায়ে দিলে ভীষণ ভালো লাগবে।
আসো, এদিক চলে আসো মা।
মা তুমি খাওয়া, এখন কথা বলো না, যাও। পাগল হয়ে গেলাম। আর এই যে আর একটা সুন্দর একটা, এটাও ভীষণ সুন্দর, কালারটা ভীষণ সুন্দর। এই একটা, আর হলো এই যে আর একটা,
একটা এই যে শীতের পোশাক,
হ্যাঁ শীতের পোশাক। প্যান্টটা খুবই সুন্দর, পায়ের নিচের দিকে আবার এরকম সুন্দর একটা ফুল করা আছে। এই হলো একটা,
এটা হলো প্যান্ট।
আর আরও আছে তার জন্য। আর এরকম জিন্সের একটা ফুল প্যান্ট নেওয়া হয়েছে, যেহেতু শীত এখন মায়ের। আমার জন্য নেওয়া হয়েছে, দেখাচ্ছি।
এগুলো আমার না, এগুলো তোমার।
এরকম একটা টপস নিলাম, এই হলো একটা। তারপর এখানে আছে একটা টু পিস, ভীষণ সুন্দর, পরার পর অনেক ভালো লাগবে। এই হলো, আর সাথে এই যে সালোয়ারটা, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা বেশি সুন্দর হয়েছে।
আর এরকম একটা জিন্স নেওয়া হয়েছে আমার জন্য। আর এরকম সুন্দর দুইটা রাবার নেওয়া হয়েছে, এই একটা, আর মাথায় এই যে চুল একটা বাঁধছি, ভালো লাগে এই রাবারগুলো আমার খুবই। দুইটা নিল হলো কত, 40 টাকা।
হুম।
তো এই ছিল আমাদের কেনাকাটা। আর বাইরে গেলে তো শ্রীমন সোনার জন্য কিছু না কিছু কেনাকাটা করা লাগবেই, মানে খেলনা। এই যে নিয়ে আসছে,
কই ডাক্তার কই? ডাক্তার হতো তুমি একটু। ওটা কি ওষুধ? কি করতেছো ওষুধ?
মানে না দিলে একদম পাগল অবস্থা খারাপ করে ফেলবে। এর ভিতর কি, এটা কি?
ও আচ্ছা, মনার জুতা বুড়ির।
এই জুতা
ওর ভাইয়ের জন্য না, আমার ভাই,
ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য একটা নিবে না ওকে। তো এই ছিল হলো আমাদের কেনাকাটা, কেমন লাগলো ভিডিওটা এই পর্যন্ত।
আমার ভাইয়ের জন্য।
সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।